ঘরে পাঁচটি আলামত দেখলে বুঝবেন ওই ঘরে জাদুটনা করা হয়েছে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কুফুরি কালাম করা হয়েছে যদি আপনি পাঁচটি আলামত দেখেন তাহলেই মনে করবেন ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বিশেষ করে আমাদের একেবারে কাছের মানুষ রিলেটিভস যারা আছে তারাই কিন্তু আমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে জাদুটনা করে থাকে কেন করে এক নম্বর কারণ হচ্ছে দুশ্মনের কারণে করে দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে হিংসার কারণে করে তৃতীয় নাম্বার কাজ হচ্ছে কারণ হচ্ছে তারা লোভের কারণে করে কারণ আপনাকে যদি দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে তারা সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এজন্য তারা ব্ল্যাক ব্ল্যাকমাজি করে থাকে বিশেষ করে পাঁচটি আলামত যদি আপনার ঘরের ভিতরে দেখেন তাহলেই মনে করবেন আপনার উপরে ব্ল্যাকমাজি করা হয়েছে আপনি দ্রুত কোরআন থেকে সমাধান নেওয়ার চেষ্টা করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যদি আপনার ঘরের ভিতরে সবসময় ঝগড়া লেগেই থাকে স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রী স্বামীকে দেখতে পারে না একজন আরেকজনকে সহ্য হয় না অনেক সময় ছেলে বাবাকে দেখতে পারে না বাবা ছেলেকে দেখতে পারে না এরকম যদি সমস্যা হয় সব সময় ঝগড়া লেগেই থাকে তাহলে মনে করবেন কেউ আপনার ঘরে ব্ল্যাকমাজি করেছে দ্বিতীয় নাম্বার হচ্ছে সবসময় অসুস্থতা লেগেই থাকে অসুস্থতা সরেই না বাবা অসুস্থ হয় একবার মা অসুস্থ হয় একবার সব সময় তাদের অসুস্থতা লেগেই থাকে তাহলে মনে করবেন যে কেউ আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক করেছে তৃতীয় নাম্বার হচ্ছে প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না অনেক মেয়েরা এরকম ফোন দেয় হুজুর অনেক বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না এটা কিন্তু জাদু টোনা ব্ল্যাক ম্যাজিকের একটি অন্যতম লক্ষণ স্পষ্ট লক্ষণ এটার অবশ্যই সতর্ক থাকতে হবে এবং চার নাম্বার হচ্ছে রিজিকে বাড়াকা না থাকা টাকা পয়সা ইনকাম করছে কিন্তু কোনো বাড়াকা নাই বারবার খরচ হয়ে যাচ্ছে টাকা পয়সা ইনকাম করতেছে প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম কিন্তু খরচ হয়ে যাচ্ছে এক লক্ষ টাকা ঋণ করে সংসার চালাতে হচ্ছে রিজিকে যদি বাড়াকা না থাকে তাহলে মনে করবেন যে আপনাদেরকে কেউ জাদু টানা করেছে ব্ল্যাক ম্যাজিক করেছে পাঁচ নাম্বার হচ্ছে ঘরের ভিতরে অস্থিরতা কাজ করে দম বন্ধ হয়ে যায় ঘরে থাকতে ভালো লাগে না এই ধরনের কাজ যদি হয় তাহলে অবশ্যই আপনি কোরআন থেকে ফাইসলা নেবেন কোরআনের রেকর্ডিং চালু করে রাখবেন আয়তুল কুটসি এরপরে চারকুলিয়া ফিরুন কুল্লাহ আহাদ কুল আউজু রব্বিল ফালা কোলে আউজবি রব্বিন নাস এই চারটি সুরা এবং সুরা বাকারার শেষ দুইটি আয়াত এগুলো আপনি ঘরের ভিতরে পড়বেন পাঁচ্ত নামাজে ঘরের সদস্য যারা আছেন সকলে পাঁচাত্ত নামাজের পরে আইতুল কুর্সি চারকুল সুরা বাকারা শেষ দেওয়ার পরে বুকে ফোঁদিবে এবং হাতে ফোঁদ দিয়ে পুরো শরীরকে করে দিবে এবং সকলকে মাস্ট বি নামাজ পড়তে হবে নামাজের পর এমনগুলো করতে হবে এবং মাগরিবের নামাজের পরে বিশেষ করে সূরা বাকারা তেলাওয়াত যতটুকু পারেন করবেন যদি পড়তে না পারেন তাহলে কোরআনের রেকর্ডিং চালু করে রাখবেন ইনশাআল্লাহ তাহলে আস্তে আস্তে এই জাদুটা না দূর হয়ে যাবে এবং বিশেষ করে ঘুমানোর সময় সকলে উযু করে ঘুমাবেন এবং এই আমল করে করে শরীর বন্ধ করে তারপরে ঘুমাবেন যদি এই পাঁচটি লক্ষণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি সতর্ক হয়ে যাবেন এবং বিশেষ করে কোরআনের তেলাওয়াত করা শুরু করবেন যত বেশি কোরআন তেলাওয়াত করবেন ত বেশি এই কুফুরি কালাম থেকে আপনি বাঁচতে পারবেন জাদুটনা থেকে বাঁচতে পারবেন বিশেষ করে আমাদের একেবারে কাছের মানুষগুলোই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে থাকে জাদুটনা করে থাকে এবং জাদুটনার মাধ্যমে কিন্তু একজন মানুষ অসুস্থ হয়ে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয় এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এই লক্ষণগুলো দেখলে সাথে সাথেই কিন্তু আমরা বিশেষ করে কোরআনের দিকে চলে আসবো আয়তুল পড়সি চারকলিগুলো পড়ব আল্লাহ তালে আমাদের সকলকে এমনগুলো করার তৌফিক দান করে মা বলে বিয়ের পরে ছেলেটা নষ্ট হয়ে গেছে এখন বউ যেটা বলে সেটাই শোনে সেই মাই আবার তার মেয়ের জামাইকে বলে জামাইটা খুবই ভালো আমার মেয়ে যেটাই বলে সেটাই শোনে সুতরাং আপনার ছেলে যখন বিয়ে করেছে তখন আপনার ছেলে নষ্ট হয়ে গিয়েছে বউর কথা মতো চলে মনে রাখবেন মা মাকেও হবে তবে মায়ের ভালোবাসা আলাদা বউয়ের ভালোবাসা আলাদা তবে কোনো পুরুষ যাতে করে এমন না করে ফেলে বউয়ের কথা অনুযায়ী মায়ের সাথে খারাপ ব্যবহার করে এটা করা যাবে না মায়ের সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে কিন্তু তারপরেও বিয়ে করার পরে অনেক মা তখন আর মা থাকেন না তখন শাশুড়ি হয়ে যান তখন তারা শাশুড়ির মতো ব্যবহার করেন খবরদার এটা করবেন না যেই মেয়েটা বাহিরের থেকে এসেছে আপনিও কিন্তু একদিন বউ হয়ে ঘরে ঢুকেছে তখন আপনার অনেক ভুল হয়েছে তো নতুন একটা বউ ঘরে আসলে তার অনেক ভুল হবে সুতরাং আপনি যদি আপনার ছেলের বউটার সাথে ভালো ব্যবহার না করেন আপনার মেয়েটা যখন পরের বাসায় যাবে সেখানেও কিন্তু ভালো থাকতে পারবে না